যাই দুই নম্বরই করি, কেন করি? দুই বেলা পেটটা যেন ভরে খেতে পারি এই জন্যই তো করি। কেন দুই নম্বরই করি? পরিবারকে যেন ভালো করে খাওয়াইতে পারি এই জন্যই তো দুই নম্বরই করি। দুই নম্বরই কেন করি? আমি জন্ম হয়েছে মাটির ঘরে, আমার ছেলেকে রাখবো, ছেলের বউকে রাখবো আমি পাকা দালানে, এই জন্যই তো দুই নম্বরই করি। দুই নম্বরই কেন করি? আমি পড়তে গিয়েছি সাইকেলে করে, আমার ছেলে মেয়েকে আমি প্রাডো গাড়ির মধ্যে গিয়ে পড়তে পাঠাবো, এই জন্যই তো দুই নম্বরই করি। রব বলে, দেনেওয়ালা আমি আল্লাহ আছি তো, ও বান্দা আমি আছি তো, তোর বিশ্বাস যদি হয় আমি নাই, যেমন চাই তা কর, আর তোর ঈমান যদি হয় আমি আল্লাহ আছি, তাহলে আমার হুকুমের অপেক্ষা কর। আমি আল্লাহ ফেরাউনকে যেহেতু দিতে পারছি, তোকে কেন দিতে পারবো না? তোকে কেন দিতে পারবো না? যে আমারে মানে নাই তারে দিয়েছি, যে আমার প্রেমিক হবে তারা তো আমি আরো বেশি দিব। ফেরাউনকে দুনিয়াতে দিয়েছি, আমার প্রেমিকদেরকে দুনিয়াতেও দেব, আখিরাতেও দেব। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে যে আমি দিব তো, একটু অপেক্ষা কর। এবার বলেন তাড়াহুড়া কাজ কার? জোরে বলেন, তাড়াহুড়া কাজ কার? শয়তানের। সবরের কাজ আল্লাহ ওলিদের। শব্দটা তাড়াহুড়া করা কাজ, যে কোনো কাজ যদি তাড়াহুড়া করেন, বলেন নাকি আস্তে আস্তে করেন, আল্লাহ ওয়ালাদের। ধৈর্য কাকে বলে? এক কথায় বলি, আল্লাহ আপনার জন্য যে নিয়ামত, যে সালের, যে তারিখে, যে বারে, যতটা বাজে লিপিবদ্ধ করে রেখেছেন, ওই বার, ওই তারিখ, ওই সময় আসা পর্যন্ত যে বান্দা আল্লাহর সন্তুষ্টির দিকে তাকিয়ে হা হুতাশ না করে অপেক্ষা করবে, এটার নামই ধৈর্য। আর একটু জোরে বলি না? এবার বলেন আল্লাহ আছে? আমি শুনি না। আল্লাহ আছে, দেখে, শুনে, দিতে পারে, বিপদ থেকে উদ্ধার করতে পারে, সাহায্য করতে পারে, উনি আছে। এই বিশ্বাসটা আমাদের একটু পাক্কা করতে হবে। এটার নামেই ঈমান, এটার নামেই তাওয়াক্কুল, এটার নামেই ভরসা। আর একটু জোরে বলি, আপনাদের করোনাকালীন সময়ের কথা কিছু কিছু যদি মনে থাকে আমার সাথে একটু সাপোর্ট দিবেন। আপনারা বিরক্ত হচ্ছেন ভাইয়া? আমি বেশিক্ষণ বিরক্ত করবো না, আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়, বুঝতে পারছি। করোনাকালীন সময়ে আপনাদের এখানে লকডাউন ছিল, হয়তো শহরের মতো ছিল না, একটু হালকা ছিল, কিন্তু তারপরও ওখানে হয়তো প্রশাসনিকভাবে ছিল, এখানে হয়তো একটু গ্রামে যারা বড় বড় লিডাররা আছেন ওনাদের মাধ্যমে হয়তো ছিল। আচ্ছা, করোনাকালীন সময়ে আপনারা একটু আমাকে আওয়াজ দিবেন, রাস্তাঘাট খোলা ছিল না বন্ধ? একটু জোরে বলেন। করোনাকালীন সময়ে রাস্তাঘাট, ব্যবসা, চাকরি, শুনি না, আরো জোরে বলেন। স্কুল, কলেজ, মাদ্রাসা, হেফজখানা, বেশি বেশি গাড়ি চলা, বিমানবন্দর, আরো জোরে বলেন, আপনার কি জানি বলে ওই পোর্ট বন্দর, ব্যবসা, চাকরি, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়ার জন্য তো বাজারের দরকার, বাজারের জন্য তো টাকার দরকার, টাকার জন্য তো ব্যবসা চাকরি দরকার, ব্যবসা চাকরি তো বন্ধ, খাবার কেমনে চললো? আমি শুনি নাই, শুনি নাই, সুবহানাল্লাহ শুনি নাই। এমন ভাবে সুবহানাল্লাহ বলেন যেন শয়তানের গালে একটা জুতার বাড়ি পড়ে। আরেকটু ইমানি গর্জন দিয়ে বলেন, সব বন্ধ। তাও কি কম চলছে না বেশি চলছে? জোরে কম না। এমন কি কখনো হয়েছে খাবার অভাবে দুই বেলা উপবাস ছিলেন? এমন কেউ থাকলে হাত তোলেন, একটু হাত তোলেন, হাত তোলেন। একজনের খাবার ছিল মাত্র 10 জনে মিলে খাইছেন, এমন হয়েছে? ঠিকই দুই বেলা। ব্যবসা বন্ধ, ব্যবসা, চাকরি, বাজারও খুলছে কিন্তু লিমিটেড, এতটা থেকে এতটা, এবার এবার বেশি আসলে মার মার মার। আর আমরা বাঙালিরাও খুব মারাত্মক, মৃত্যুরে ভয় পাই না, পুলিশের ডান্ডার বাড়িরে ভয় পাইছে। এ ঘরের বাইরে যাস না, করোনা আছে। বাচ্চা কয় করোনাটা কি কালা না সুন্দর, আমি একটু দেখতাম। কিন্তু যখন কইছে আর্মি আইতাছে, লুঙ্গি ফালাইয়া দিছে ধরে। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সব বন্ধ। আল্লাহ পাক বলে তোদেরকে করোনা দিছি যেন আমি তোদেরকে বুঝাইতে পারি আমি আছি তো, আমি আছি তো, আমি আছি তো, আমি আছি তো। বলেন না সুবহানাল্লাহ। করোনাকালীন সময়ে এটা ধরা যাবে না, থাকতে পারে করোনা, তো কি করব? দুইজন 3 ফিট দূরে। কেন? তোর নাকের থেকে যেতে পারে, মুখের থেকে যেতে পারে, হাতের থেকে যেতে পারে। আমি শ্রদ্ধার সাথে বলছি, এটাকে আমরা শ্রদ্ধা করেছি, মেনেছি, আইনকে মানা দরকার, আমরা মেনেছি। কিন্তু একটা কথা এসে সবাই শেষ পাদে বলেছে, সেটা কি জানেন? এই করোনা তো অনেক মানুষ মারা গেছে, কোনো পাগল মরছে না?
যে জানে না স্যানিটাইজার কারে বলে, যে জানে না হাত ধোয়া কারে বলে, এ তো 10 বছর একবারও গোসল করে নাই, এই হাত ধুইব কি? জোরে বলেন। আমরা ছিলাম ঘরের ভিতরে, পাগল ছিল ঘরের। আমাদেরকে পুলিশে দেখলে দৌড়ানি দিছে, পাগলকে পুলিশে দৌড়ানি। একটা পাগল মরছে কোনো। সর্বদিকে এসে লাস্টে সবাই একটা কথা বলেছে, ভাই এত নিয়ম নীতিবাদে থাকতাম না, কারণ আমি যদি বাঁচার জন্য নিয়ম, ভাইয়া কি কোনো সমস্যা? ও আচ্ছা আচ্ছা, জি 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 বুঝতে পারছি, আমাদের চাইতে ভালো আছে, অনেক ভালো আছে, কারণ আপনাকে পায়ের হিসাব দিতে হবে, ওনার পায়ের কোনো হিসাব নেই। আপনাকে আমাকে চোখের হিসাব দিতে হবে, ওনার কোনো চোখের হিসাব নেই। আপনার আমার জীবনের প্রত্যেকটা মিসকলা জররা হিসাব দিতে হবে, ওনার কোনো ইতে করবো আমার হিসাব কি আবার হিসাব কি হিসাব কি। সেজন্য হাসরের ময়দানে রসুলের হাদিস আপনারা শুনেছেন মনে করে দেওয়ার জন্য বলা, সম্পদশালীর চাইতে 500 বছর আগে গরিবটাই জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আজকে যাদের সম্পদের অভাবের কারণে মনে কষ্ট, হাসরের ময়দানে আপনারাই আল্লাহকে বলবেন, আল্লাহ তোমাকে হাজার শুকরিয়া, হাজার শুকরিয়া, হাজার শুকরিয়া, সম্পদের মালিক বানাও নাই, ঈমানের সম্পদ মালিক দিয়েছে। সেজন্য আল্লাহ যখন যেভাবে রাখে আমরা সবাই বলবো শুধু একটাই কথা, বলেন তো কি? আলহামদুলিল্লাহ। আল্লাহ যখন যেভাবে রাখে আমরা সবাই একটা কথা বলবো, সেই কথা কি? আরেকটু জোরে বলেন, সে কথা কি? তো করোনাকালীন সময় সবাই লাস্টে এসে কি কথাটা বলছেন আপনারা হয়তো শুনেছেন, আল্লাহ বাঁচাইলে আসি মিলে গেছি। শুনছেন না কথাটা? এমন অনেক ব্যক্তির করোনাতে মৃত্যু হয়েছে যাদের সাথে দেখা করতে গেলে 4টা দরজা পার হতে হতো। ওনারা এমন হয়েছেন করোনা থেকে বাঁচার জন্য ওই অনলাইনে ক্লাস নেওয়া, ওই যে যেটা আপনারা দেখেছেন আর কি, অনলাইনে মিটিং করেছেন, অনলাইনে উনি এখান থেকে ক্যামেরা নিয়ে ভার্চুয়াল ভাবে উনি করেছেন, তো কাছে আসা যাবে না, আমার পিএস গেট আউট, বাইরে বাইরে। স্যার আমি আপনার 10 বছর ধরে আপনার চাকরি করে বিশ্বস্ত বলে, বিশ্বাসের গোষ্ঠী দিগুলো বাইরে। আরো জোরে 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 জোরে। এমন কি এমনও দেখা গিয়েছে করোনায় বউ মারা গেছে, জামাই পাশে যায় না, জামাই মারা গেছে বউ পাশে যায় না, বাবা মারা গেছে বাবার লাশটা পর্যন্ত ধরে নাই সন্তান, এমনও আছে। কিন্তু পাগলে হাঁটে। বলেন বলেন বলেন।